হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Dotcoin Mining হচ্ছে আপডেট চলে আসছে, প্লাস হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। সো ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন A to Z process বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, ফাইনালি আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো যারা এখনও জয়েন করেন নাই তারা হচ্ছে এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। লেটস গোর মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? Let's go. So let's গোর মধ্যে ক্লিক করার পরে আপনাদেরকে এইখানে ট্যাপ মাইনিং করতে বলবে। অলরেডি হচ্ছে আমার মাইনিংয়ের যে ছিল ওইটা আমি শেষ করে ফেলছি, ঠিক আছে? আবার এইটা পূরণ হলে আমি মাইনিং করতে পারবো। সো এইখানে হচ্ছে মূলত একটা আপডেট দেখতে পাচ্ছেন। সো এই যে ফুটফোলিও, এই যে এটার মধ্যে ফুটফোলিওর মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি। ফুটফোলিওর মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে দেখেন টুন, ঠিক আছে, ক্লাইম্বিং সন, তারপরে ডট ক্লাইম্বিং সন, ঠিক আছে? তো ডট কয়েন হচ্ছে আমরা ক্লাইম করতে পারবো। সো সেই জন্য যেটা আমাদেরকে করতে হবে, এইখানে হচ্ছে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে? যাদের টন কিপার ওয়ালেট নাই, সো আমি আগে কানেক্ট করি, তারপরে ওয়ালেটের সাথে পরিচয় করিয়ে দিব। সো কানেক্টের মধ্যে একটা ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন টন কিপার নামক একটা অপশান আছে, ঠিক আছে? Telegram কানেক্ট করার দরকার নাই, টন কিপার কানেক্ট করবেন। টন কিপারের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি, জাস্ট ওয়েট করবেন। তো গাইস, টন কিপারের মধ্যে নিয়ে চলে আসছে। এইখানে হচ্ছে আমি আমার পাসওয়ার্ডটা পুট করে দিব, জাস্ট ওয়েট। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা পুট করে দিছি। একটু টাইম নেবে। এইখানে হচ্ছে টন কিপারের মধ্যে একটু টাইম লাগে, ঠিক আছে? মানে যখন আপনি কোনো ওয়ালেট কানেক্ট করতে যাবেন অথবা ট্রানজেকশন করতে যাবেন, একটু স্লোলি কাজ করে, ঠিক আছে? সো আমি ওয়েট করতেছি, দেখা যাক। তো গাইস, দেখতেই পাচ্ছেন এইখানে অপশান চলে আসছে কানেক্ট ওয়ালেট। সো আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আবার পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিব। তো গাইস, কানেক্ট করার পরে একটু ওয়েট করবেন, অটোমেটিক্যালি এই পেজে নিয়ে চলে আসবে। অটোমেটিক্যালি আমাকে কিন্তু এই পেজে নিয়ে আসলো, ওয়ালেট কানেক্ট মানে কানেকটেশন ডান হয়ে গেছে, ঠিক আছে? এখানে চাইলে ক্লিক করে আবার ডিসকানেক্ট করতে পারবেন। সো ডিসকানেক্ট করার দরকার নেই, এই ওয়ালেট কানেক্ট করে রেখে দেন। ইন ফিউচার এখান থেকে আমরা হচ্ছে এই ডট কয়েন এই ওয়ালেটের মধ্যে কানেক্ট করতে মানে ক্লেম করতে পারবো, ঠিক আছে। সো আমি ব্যাক পেজ করে দিচ্ছি। ব্যাক পেজ করার পরে এইখানে হচ্ছে আর্ন অপশান আছে, আপনারা চাইলে এইগুলো চেকিং মেকিং করে দেখতে পারেন। যদি টুইটারের টাস্ক কমপ্লিট না থাকে কমপ্লিট করে নেবেন, কিছু কয়েন পাবেন আর কি। সো এখানে হচ্ছে আরেকটা কাজ আছে, টন কিপার ওয়ালেট অনেকেই চিনেন না, প্লে স্টোরের মধ্যে চলে আসবেন, ঠিক আছে। প্লে স্টোরের মধ্যে চলে আসবেন, আসার পরে এখানে লিখবেন হচ্ছে ton keeper, TON tone, এই যে সবার আগে দেখতে পাচ্ছেন টন কিপার, ঠিক আছে। সো এই টন কিপার এখান থেকে হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। সো আমার এটা ডাউনলোড আছে, আপডেট চাচ্ছে কিন্তু দিব না আমি। সো এই টন কিপার হচ্ছে ডাউনলোড করে ইজি ট্রাস্ট ওয়ালেট যে আপনি ক্রিয়েট করে ব্যাকআপ ফেস দেয়, ব্যাকআপ ফেস কোথাও সেভ নিয়ে নেবেন মেল টু মেল, যাতে না হারায়, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।